আসসালাম আলাইকুম বন্ধুরা আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি একদা এক জনসভায় হজরত মুসাল্লাম ভাষণ দিচ্ছিলেন তিনি তার ভাষণে ইসলামের বিধিবিধান ও তওরাত কিতাবের মর্ম বর্ণনা করেছিলেন বিশেষ করে তার জীবনে অসংখ্য মজেজা দর্শন লাভ করার পরেও মানুষ আল্লাহ তালার প্রতি ইমানান্তে তৎপর হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করলেন ভবিষ্যতে এ জাতির অদৃষ্টে অনেক দুঃখ কষ্ট আছে বলে জাতিকে সতর্ক করে দিলেন তখন জনসভার মাঝে থেকে একজন লোক দাঁড়িয়ে বললেন হে নবী আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনার সমাবেশ ঘটেছে এবং আপনার সাথে আল্লাহ তালা সরাসরি কথোপকথন করছেন তার নজির আর কোনো নবীর জীবনে দেখা যায় না অতএব আমরা মনে করি বর্তমান জামানায় আপনার যে অধিজ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই হজরত মুসাল্লাম লোকটির কথা শুনে নীরব থেকে বললেন হ্যাঁ তা বটে কিন্তু হসরত মুসাল্লাম এর হ্যাঁ কথাটি আল্লাহ নিকট খুব পছন্দনীয় হলো না তাই তিনি নবীকে ওহি মারফত জানালেন হে নবী তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করেছ আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে জীবিত রেখেছি তুমি কি জানো আমি তাকে অধিক জ্ঞান দান করছি তোমার যদি ইচ্ছে হয় তবে চলে যাও মজমাউল বাহরাইন দুই সাগরের সঙ্গমস্থলে গিয়ে দেখো সেখানে আমার এক বান্দা আছে সে এমন জ্ঞানের অধিকারী যা তুমি কল্পনা করতে পারবে না কাতরভাবে বললেন হে প্রভু তোমার সৃষ্টি তাই এই ব্যক্তির সাথে দেখা করার সৌভাগ্য আমাকে দান করো আল্লাহাল পক্ষে নবীকে জানানো হলো হে নবী দুই সাগরের সঙ্গমে চলে যাও সেখানে একটি ময়দানে যে থাকে সে পথহারাকে পথ প্রদর্শন করে মৃত্যুকে বাঁচায় এবং জিন্দাকে মারে এবং বহু অলৌকিক ঘটনার অবতারণা করতে সক্ষম অতপর হজরত মোসাল্লাহ্লাম ইউসাকে ডেকে বললেন চলো আল্লাহ তালার কুদরত দেখার জন্য বাহারেন যাব এবং যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছুপা হব না তবে প্রতিমধ্যে যাবার জন্য কিছু মাছ ভাজি করে নিয়ে নাও যেন ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারি অতপর হজরত ইউসা আলাইসাল্লাম নবীর আদেশে কিছু মাছ ভাজি করে থলে ভর্তি করে নিল হজরত মোসাম এবং হজরত ইউসা আলাইস্লাম দুজনে পথ চলতে লাগলেন দুই দিন পথ চলার পর তারা মজমাউল বাহরাইনে উপস্থিত হলেন মজমাউল বাহরাইন বলতে বিশেষজ্ঞদের মতে লোহিত সাগর ও ভূমধ্য সাগরের যে একটি সরু সংযোগ রয়েছে তাকে বোঝানো হয়েছে নবীদয় সেখানে পৌঁছে একটু বিশ্রাম নিলেন অতপর হজরত মসাল্লাম একটি পাথরের উপর ঘুমিয়ে পড়লেন এবং ইউষা মাসের থলিটি এক পাশে রেখে পাথরের ওপর বসে রইলেন কিছু সময় বসে থাকার পরে হজরত ইউসা আল্লাহ সমুদ্রের পানি দিয়ে অজু করে নিলেন অতপর তিনি যখন হাতের পানি ঝেড়ে ফেলছিলেন তখন এক ফোটা পানি গিয়ে মাছের থলের উপর পড়ল তখনই এই থলের মাছগুলো জীবিত হয়ে গেল একটু পরে দেখা গেল মাছগুলো থলে ছিদ্র করে সমুদ্রের পানিতে নেমে গেল হজরত ইউসা আলাহিসাল্লাম দেখে অবাক হলেন এবং হজরত মোসাল্লা নিকট বলার জন্য তার কাছে গিয়ে দেখলেন যে তিনি ঘুমাচ্ছে তাই তাকে আর জাগালেন না পরে খবরটি জানবে বলে চিন্তা করলেন অনেক সময় পর হজরত মোসাল্লাহাম ঘুম থেকে উঠে বিচলিত হয়ে পড়লেন কারণ এত দীর্ঘ সময় তিনি ঘুমিয়ে কাটাবেন তার প্রোগ্রামে ছিল না তাই তিনি অতি ব্যস্ততার সাথে ইউশাকে নিয়ে পথ চলতে শুরু করলেন ইউসা আল্লাহাম হজরত মোসাল্লা মেজাজ গরম দেখে খুব ভীত হলেন যাতে করে মাছের খবরটা বলতে সম্পূর্ণ ভুলে গেলেন একদিন এক রাত চলার পর তারা পুনরায় বিশ্রাম নিলেন তখন হজরত মোসালসাল্লাম ইউশাকে বললেন আমার খুব ক্ষুধা পেয়েছে তাই মাছের থলিটা বের করো কিছু মাছ খেয়ে নেই তখন হজরত ইউসা আল্লাহাম বললেন হে নবী আমি আপনাকে বলতে ভুলে গিয়েছি যে আমরা গতদিন যেখানে বসে বিশ্রাম নিয়েছিলাম সেখানে বসে থলের মাছগুলো জীবিত হয়ে সমুদ্রের পানির ভিতরে চলে গেছে আমি আপনাকে সঙ্গে সঙ্গে ঘটনা অবগত করার জন্য গিয়ে দেখি আপনি ঘুমাচ্ছেন তাই আপনাকে আর বিরক্ত করিনি পরে শয়তানের ও আমি ঘটনাটি বিলকুল ভুলে যাই তাই আপনাকে আর বলতে পারিনি অতএব আমার এই ভুলের জন্য আমাকে মাফ করুন তখন হজরত মুসার সাল্লাম ইউষার কথা শুনে বললেন চলো আমরা ফিরে যাই যেখানে মাছগুলো চলে গেছে সেখানেই আমাদের কাজ তাই তারা যে পথ ধরে আসছিল সে পথচিহ্ন ধরে চলতে শুরু করলেন একদিন এক রাত চলার পর তারা সেখানে উপস্থিত হলেন হজরত মোসাল্লাম ও হসরত ইউসাল্লাম সেখানে পচে দেখলেন একজন লোক সাদা কাপড়ে ঢাকা অবস্থায় শুয়ে আছে তখন হজরত মোসাল্লাম তার কাছে গিয়ে সালাম দিলেন সাদা কাপড় পরা লোকটি বললেন নির্জন স্থানে কে আমাকে সালাম দিল তখন হজরত মোসাল্লা বললেন আমি মুসা তখন সাদা পোশাক পরিহিত লোকটি বলল তুমি কি বনি ইসরায়েলদের নবী মুসা হজরত মোসাল্লা উত্তরে বললেন হ্যাঁ আমি বনি ইসরায়েলদের নবী মুসা তখন তিনি বললেন ও ওয়ালাইকুম আসসালাম আমি খিজরা আলাইসাল্লাম আপনি আমার নিকট কেন এসেছেন তখন মোসামাম বললেন আল্লাহ তালা আপনাকে যে জ্ঞান দান করেছে তা আমাকে দান করেনি অতএব আমি আপনার জ্ঞান থেকে কিছু হাসিল করার জন্য আল্লাহ আপনার নিকট আমাকে প্রেরণ করেছেন অতপর খিজির আল্লাহ তখন বললেন আল্লাহ যে জ্ঞান আমাকে দিয়েছেন তা আপনাকে দেননি তবে আমার এই জ্ঞানের বিষয় অবগত করতে হলে আপনার ধৈর্য মানাবে না আপনি আমার সাথে তর্ক বিতর্ক আরম্ভ করে দিবেন হজরত মোসা তখন বললেন আমাকে আপনি ধৈর্যশীল হিসাবেই পাবেন আমি আপনার কোনো কাজে বাধা ও প্রতিবাদ করব না হজরত খিজির আলাইসাল্লাম বললেন কাজে আপনার বিরুদ্ধে গেলেও আপনি কোনো প্রতিবাদ করবেন না যতক্ষণ আমি আপনাকে সবিস্তার ঘটনা না বলি ততক্ষণ আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে তখন হজরত মুসাল্লাম সকল কথায় সম্মত দিল তারা উভয়ে পথ চলতে শুরু করে দিল কিছু দূর গিয়ে তারা একটি নদী দেখতে পেলেন এবং সেখানে এক মাঝি নৌকায় লোকজন পারাপার করছে তখন তারা উভয়ে নৌকায় উঠলেন নদীর উপরে গিয়ে হজরত খিজির আল্লাহ সাল্লাম দিয়ে নৌকার তলার একটা তক্তা ভেঙে দিলেন তখন হজরত মুসাল্লাহ সাল্লাম বললেন এ কি করলেন এক দরিদ্র ব্যক্তি মানুষকে নদী পারাপার করে পয়সা রুজি করে জীবন যাপন করছে আর আপনি তার নৌকা ভেঙে দিলেন তাহলে লোকটি কি করে খাবে তখন খিজির আলাইসাল্লাম বললেন আমি পূর্বে বলেছিলাম যে আপনি আমার কাজে ধৈর্য ধারণ করতে পারবেন না হজরত মোসাল্লা তখন বললেন আমার ভুল হয়ে গেছে আমি আর কোনো কাজে বাধা দেব না এবার আমাকে ক্ষমা করুন তারা পুনরায় সম্মুখ দিকে অগ্রসর হতে লাগলেন কিছু দূর গিয়ে তারা দেখলেন কয়েকটি ছেলে খেলাধুলা করছে তখন খিজির আলহাম সেখানে গিয়ে তাদের মধ্যে একটি ছেলেকে হত্যা করে ফেললেন তখন হজরত মোসা বললেন আপনি অন্যায় করছেন এ নিষ্পাপ ছেলেটিকে আপনি বিনা অপরাধে হত্যা করেছেন তখন খিজির আলে বললেন আমি পূর্বে আপনাকে বলেছিলাম আমার কাছে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না এবারেও হজরত মোসা্লাম তার অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে নিলেন এবং পুনরায় তারা পথ চলতে শুরু করল দীর্ঘ একদিন এক রাত পথ চলার পর তারা এক পল্লিতে গিয়ে পৌঁছলেন সেখানে পৌঁছে তারা অনেক ক্লান্ত হয়ে পড়লেন এবং তাদের যথেষ্ট ক্ষুধাও পেল তখন তারা ওখানে কিছু সংখ্যক বাসিন্দার বাড়িতে গিয়ে খাবারের প্রার্থনা জানালেন কিন্তু সেখানের লোকেরা তাদেরকে খাবার দিতে রাজি হলো না অবশেষে তারা অন্য পথে রওনা করলেন কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারা দেখলেন একটি ভগ্ন দালান তাতে কয়েকজন নাবালক ছেলে মেয়ে বাস করছে তাদের সাথে একমাত্র তাদের বৃদ্ধ মাতা ছাড়া আর কেউ নেই তারা যে দালানে থাকে তার প্রধান দালানটি ভেঙে ভেঙে নিচে পড়ে স্তূপ হয়ে গেছে এবং বাকি অংশ ভাঙ্গনের মুখে তখন খিজির আলাই দারানের কাছে এসে ইটগুলো এক পাশে রাখলেন অতপর উহা দ্বারা দেয়ালটির সংস্কারের কাজ শুরু করে দিলেন একদিন রাত কাজ করে তারা দেয়ালটি নির্মাণ কাজ সমাধা করলেন তখন হজরত মসাল্লাহ সাল্লাম বললেন এটা আপনি কি কাজ করছেন যাদের কাছে আমরা সামান্য খাবার পেলাম না তাদের ভগ্ন দেয়াল সংস্কারের কাছে আপনি আত্মনিয়োগ করলেন এ দ্বারা আমাদের কি উপকার সাধিত হবে খিজির আলহ সাল্লাম তখন বললেন আপনার কথা রক্ষা করতে আপনি ব্যর্থ হয়েছেন ধৈর্যের আদৌ কোনো পরিচয় দিতে সমর্থ হননি অতএব আপনাকে নিয়ে পথ চলা আমার পক্ষে সম্ভব নয় আপনি এখন বিদায় গ্রহণ করুন হজরত মোসাল্লাহাম তখন বললেন ভাই সাহেব আপনি কি কারণে কোন কাজটি করলেন আমাকে একটু বুঝিয়ে দিন তখন খিজির আলহ সাল্লাম বললেন প্রথমে যে নৌকাটি আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল এই ওই এলাকার বাদশা একজন জালেম অত্যাচারী সে কারো ভালো জিনিস দেখলে ছিনিয়ে নেয় কি ভালো মহিলা দেখলেও সে ছেড়ে দেয় না এমত অবস্থায় ওই নৌকাটা ছিল একজন ইয়াতিমের জীবন যাপনের সম্বল কিছু সময় পরে বাচ্চার লোকেরা এখানে আসবে তারা যদি নৌকাটা দেখে তাহলে ছিনিয়ে নিয়ে যাবে তখন এতিম ছেলেটার আর রুজি রোজগার করার মতো আর কোনো সম্বল থাকবে না তখন ছেলেটি না খেয়ে মারা যাবে তাই আমি নৌকার তলদেশে একটি ছিদ্র করে দিলাম যাতে বাচ্চার লোকেরাই সে এটা ভাঙ্গা নৌকা বলে চলে যাবে এতিএম ছেলেটি অল্প মেরামত করে পুনরায় চালিয়ে রুজি রোজগার করে খেতে পারবে দ্বিতীয় ঘটনাটি হলো যে ছেলেটাকে আমি হত্যা করেছি সে একটি ভালো লোকের সন্তান কিন্তু ছেলেটি বড় হয়ে দুর্ধর্ষ ডাকাত হবে তার পিতামাতাকে শাস্তি দিবে অন্যের মাল হরণ করবে মেয়েদের ধর্ষণ করবে ইত্যাদি নানারকম গভীর্য কাজে লিপ্ত হবে তাই তাকে হত্যা করে দেশ জাতিকে এক মহা মহাবিপদ থেকে রক্ষা করলাম তৃতীয় ঘটনা হলো, যে দেয়ালটি আমি সংস্কার করে দিয়েছি সে দেয়ালের নিচে ওখানের বাসিন্দার ছেলেদের পূর্বপুরুষের রক্ষিত কিছু গুপ্তধন রয়েছে এখন দেয়াল ভেঙে সে গুপ্তধন বের হয়ে গেলে ছেলেরা তা রক্ষা করে ভোগ করতে পারবে না দুষ্ট লোকেরা তার নিয়ে যাবে তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকায় নিরাপদজনক তাই আমি দেয়ালটি তুলে দিয়ে আরো কয়েক বছরের জন্য গুপ্তধন নিরাপদ করে দিলাম অতপর হজরত মোসালসাল্লাম খিজির আলাইসাল্লামের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন তিনি ফিরে এসে দেখলেন ইউসা আলাইস্লাম যে পাথরের উপর বসেছিলেন সেখানেই আছেন হজরত মোসাল্লাই ইসা আল্লাহামকে বললেন তুমি এতদিন যাব যেখানেই বসেছিলে হজরত ঈশ্বা আলাহাম বললেন এই মাত্র আপনি লোকটির সাথে বাহিরে গেলেন আবার ক্ষণিকের মধ্যেই তো ফিরে আসলেন তাতে এতদিন বলে কি আমার সাথে ঠাট্টা করছেন হজরত মোসাল্লাহ্লাম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন আর কোনো কথা না বলে দেশের উদ্দেশ্যে রওনা করলেন বিদ্যা ও জ্ঞানের গৌরব সম্বন্ধে তার যা অবগত হওয়ার প্রয়োজন ছিল তা এ সফরের মাধ্যমে সমাধা হয়েছে তিনি পরবর্তী সময়ে সর্বত্র বলে বেড়াতেন তালা আমাকে অত্যন্ত সীমিত জ্ঞান ও সীমিত দায়িত্ব দিয়ে বনিস স্টাইল কমের হেদায়তের জন্য প্রেরণ করেছেন আমার যে অধিক জ্ঞানী ব্যক্তি আল্লাহর আমলে রয়েছে যাদের সাক্ষাৎ সচরাচর কারো পক্ষে সম্ভব নয় যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে তা দান করেন আল্লাহতালা পৃথিবীতে এক নজির সৃষ্টির লক্ষ্যে একমাত্র খিজির আলি অধিক পরিমাণে গায়বী এলেম দান করেছিলেন যা পৃথিবীতে নজিরবিহীন শুধুমাত্র গায়বী এলেমের অধিকারী হয়ে তিনি হজরত মুসাল্লাহিস্লামের চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন হয়েছে বলা যাবে না হজরত মুসাল্লাহিস্লামের নবতী লাভ মজেজার অধিকারী লাভ এবং আল্লাহ দিদার লাভ গায়বি এলেম হাসিরের যোগ্যতা বিরাট মর্যাদার দাবি রাখে হজরত মুসাল্লাহিস্লামকে কিছু সময় খিজির আলাহিস্লামের সাথে রাখার উদ্দেশ্য ছিল বিদ্যা ও আল্লাহ তালা দিদাল লাভ করায় যদি তার মধ্যে সামান্য অহমিকার সৃষ্টি হয়ে থাকে তাহলে তাকে সমলে নির্মূল করে তার জীবনকে পবিত্রতম মর্যাদায় অধিষ্ঠিত করা দ্বিতীয় এক এক বিষয় একজনকে পারদর্শী বানিয়ে তার কুদরতের অসীম নিদর্শন মানব মনে প্রতিষ্ঠা করা এক কথায় আল্লাহর অসীম সৃষ্টি রহস্য ভেদ করা কোনো জীবের পক্ষে সম্ভব নয় তাই পৃথিবীতে যা ঘটছে ঘটবে তা বিচিত্র রহস্য লীলা সূত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী